এই যে আখটা দেওয়া রয়েছে, সরাসরি ভিতরে চলে যাচ্ছে কাভারিং করা। এবং এখানে যে সেকিং রয়েছে, আপনারা যদি চান ট্যাপটা অফ করে রাখবেন, ট্যাপটা অফ করেও রাখতে পারবেন। এই যে এখানে রসটা সুন্দরভাবে টেরেতে রয়েছে এবং অপোজিট সাইডে যে রসটা বাইরে হয়ে চলে আসছে, আপনারা দেখুন সুন্দরভাবে বার হয়ে চলে আসলো। আপনারা এক পাতে কিন্তু এটা আখ থেকে আখের রসগুলো সম্পূর্ণ পারফেক্ট ভাবে বার করে নিতে পারবেন। আপনারা দেখুন কত সুন্দরভাবে মসৃণ ভাবে রসটা বার হচ্ছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, Darshana ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন Darshana ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে নিয়ে এসেছি আখ মাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যেটা চায়না কোয়ালিটির আখ মাড়াই মেশিন, যেটা আমাদের একজন আঙ্কেল ক্রয় করেছেন। আমরা তিনার এই মেশিনটি কিভাবে ব্যবহার করছেন না করছেন সেটা দেখার জন্য তিনি এসেছেন আমাদের এখানে, দেখাইছেন যে কিভাবে ব্যবহার করছেন। আপনারা দেখুন সুন্দরভাবে একটা পরিপূর্ণভাবে গাড়ি তৈরি করেছে, যেটা সম্পূর্ণ এসএস এর মাধ্যমে কাভারিং করা গাড়িটি। আপনারা দেখুন এই কাভারিং এর মাধ্যম দিয়ে কিন্তু এটা আখটা মাড়াই করা হয়। এবং আপনারা দেখুন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসএস এর এবং সম্পূর্ণ ফুড গ্রেড যেটা কাভারিং করা রয়েছে, এটা কিন্তু খাদ্য অধিদপ্তর থেকে কোনো রিপোর্ট আসবে না। এমনকি আপনাদের এটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এখানে একটা সেকনি দেওয়া রয়েছে। আপনারা যখন রসটা তৈরি করেন, দেখেছি বাজারে এলোমেলো ভাবে খোলা যে সকল মেশিনগুলো রয়েছে সেখানে ধুলাবালি পড়ে যায়, এমন একটা সম্ভাবনা থাকে, যার মাধ্যমে আপনাদের খাদ্য অধিদপ্তর থেকে অনেকটা রিপোর্ট আসে বা আপনারা রসের খাওয়ার জন্য অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। কিন্তু আপনাদের যখন কাভারিং করা থাকে, যে কোনো মানুষ কিন্তু এটা খাবারের জন্য উপযোগী হিসেবে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সেজন্য আমরা এটা সুন্দরভাবে ফুড গ্রেডের ভাবে দিয়ে থাকছি। আমরা বেশি কথা না বললে আমরা সরাসরি আঙ্কেলের কাছে চলে যাই, তিনি কিভাবে ব্যবহার করছেন জানার জন্য। আসসালামু আলাইকুম।
আমরা মেশিনটা চালানোর জন্য চেষ্টা করছি ভালো, তবে আমাদের হয়তো আমরা জানি যে এইভাবে মানুষ চালাচ্ছে, আমরা সেইভাবে চালাচ্ছি।
জি, একটু দর্শকদের জন্য বলতেন। জি জি জি, এখন আমরা কি দেখাতে সক্ষম হয়েছি যে কিভাবে আপনারা ব্যবহার করছেন না করবেন,
তারপরও আমরা ব্যবহার তো ঠিকই করছি, তারপরও হচ্ছে আবার থেকে থেকে ক্ষণে বাধা বিঘ্ন হচ্ছে।
কোন বাধাগুলো হচ্ছে যদি একটু জানাতেন।
এই বাধা বিঘ্ন শব্দ হচ্ছে।
জি জি, সেগুলোকে আমরা সলভ করে দিয়েছি।
হ্যাঁ, শব্দ হওয়ার পরে ইনারা তদন্ত নিয়ে এসছে, তারপরও আমরা দেখি কি করা যায় না যায়।
জি, এখন এই মেশিনটা যদি চালানো যায় বাজার স্পটে কিভাবে ব্যবসা করা হবে বা মানুষ রস খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে?
জি, আমরা তো পরিষ্কার পরিচ্ছন্নতে আমরা আছি।
জি জি, পরিষ্কার পরিচ্ছন্ন তার ক্ষেত্রে মানুষ কি স্বাচ্ছন্দ্য বোধ করবে রস খাওয়ার জন্য?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
পারফেক্ট হবে এটা ব্যবসার জন্য, তাই তো? অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, বিস্তারিত শুনলেন, আমরা একটু মেশিনটা চালু করে দেখি। আঙ্কেল, আপনি মেশিনটা চালু করেন, যে কিভাবে ব্যবহার করছেন একটু দেখান, যদি চালু করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন এটা কিন্তু আখটা ধরা লাগছে না, যার মাধ্যমে আখটা ধরা লাগছে না। এই যে আখটা দেওয়া রয়েছে, সরাসরি ভিতরে চলে যাচ্ছে কাভারিং করা। এবং এখানে যে সেকিং রয়েছে, আপনারা যদি চান ট্যাপটা অফ করে রাখবেন, ট্যাপটা অফ করেও রাখতে পারবেন। এই যে এখানে রসটা সুন্দরভাবে টেরেতে রয়েছে এবং অপোজিট সাইডে যে রসটা বাইরে হয়ে চলে আসছে, আপনারা দেখুন সুন্দরভাবে বার হয়ে চলে আসলো। আপনারা এক চাপে কিন্তু এটা আখ থেকে আখের রসগুলো সম্পূর্ণ পারফেক্ট ভাবে বার করে নিতে পারবেন। আপনারা দেখুন কত সুন্দরভাবে মসৃণ ভাবে রসটা বার হচ্ছে, পরিষ্কার একদম ফ্রেশ রস। আপনারা যদি চান দ্বিতীয় চাপ দেবেন, দ্বিতীয় চাপটা দিতে পারেন, তাহলে আপনাদের দ্বিতীয়বার দিলে হবে, সমস্যা নাই। দেখুন এটা কিন্তু মোটর ব্যবহার করা হয়েছে, অটো ভ্যানে যে মোটর দিয়ে থাকেন আপনারা, সেই মোটর কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সেই মোটরের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান এটা মোটর সেট আপ করে নিতে পারবেন। আর এই সকল মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনারা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ যেটা আপনাদের থানা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা দেখুন এটা দ্বিতীয়বার চাপ দেওয়ার কারণে আর রসটা আসছে না। আপনারা দেখুন কিন্তু রস কমে গেছে, এটা রস পারফেক্ট হয়ে গেছে। আপনারা দেখুন এটা কিন্তু একটা রস নাই। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখানে কিন্তু আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের সামনে এটা অবস্থিত যে আঙ্কেলটা এসছে, আমরা সেটা সুন্দরভাবে দিয়ে থাকলাম। তাই দেরি না করে যে সকল ভাইরা আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।